বিশ্বজুড়ে মুসলিমরা যখন আনন্দোৎসব ও আত্মত্যাগের বার্তা নিয়ে eid ul আজহা উদযাপন করছে, তখন যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার ফিলিস্তিনিরা পালন করছে এক বেদনাহত ও হৃদয়বিদারক ঈদ। ইসরায়েলি অভিযানে ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় লাখো মানুষ আশ্রয়হীন, খাবার ও পানীয় জলের সংকটে মানবেতর জীবন যাপন করছে। গত বছরের অক্টোবর থেকে চলমান সংঘাতে হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের অনেকেই নারী ও শিশু। পরিবার হারানো অসংখ্য মানুষ এবার ঈদের দিনে কেবল স্মৃতি আর কান্নার মধ্যে দিয়েই দিন কাটাচ্ছে। গাজা সিটির বাসিন্দা ফাতেমা আলকাসেম বলেন, ঈদ এখন আর আনন্দের দিন নয়। আমার সন্তানদের কবরের পাশে বসে তাদের স্মরণ করছি। আমাদের কাছে ঈদ মানে এখন শুধু শোকই। এই বছর গাজায় স্যাক্রিফিশিয়াল অ্যানিমাল কোরবানি দেওয়া অধিকাংশ মানুষের পক্ষেই সম্ভব হয়নি। অর্থনৈতিক অচলাবস্থা ও অবরোধের কারণে মাংস, চাল, এমনকি রুটিও অনেকের জন্য বিলাসিতা হয়ে দাঁড়িয়েছে। জাতিসংঘের হিসাব মতে গাজায় বর্তমানে ১০ লাখেরও বেশি মানুষ দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। অনেক আন্তর্জাতিক সংস্থা সহায়তা পৌঁছাতে পারছে না এবং স্থানীয় হাসপাতালগুলো ওষুধ ও বিদ্যুৎ সংকটে কার্যত অচল। তবে এই দুঃসময়ের মধ্যেও ফিলিস্তিনিরা ধর্মীয় বিশ্বাস ও ঐক্যের বন্ধনে ঈদের নামাজ আদায় করেছে। ধ্বংসস্তূপের মধ্যে আল্লাহর দরবারে শান্তি ও সহনশীলতার প্রার্থনা জানিয়েছে। বিশ্বের মুসলিম সমাজ থেকে ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানো অব্যাহত রয়েছে। বিভিন্ন দেশে এই eid ul আজহা উপলক্ষে গাজাবাসীর জন্য দোয়া ও সাহায্যের আহ্বান জানানো হয়েছে। এই বেদনার ঈদ যেন আবার কখনও ফিরে না আসে, এই প্রার্থনাই আজ লাখো ফিলিস্তিনির হৃদয়ে।